আচ্ছা, আপনারা অনেকে হয়তো জানেন যে সৌদি আরবের মধ্যে মোবাইল সিমের মধ্যে ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন, আনলিমিটেড ইন্টারনেট, শুধু ফ্রি না, এটাকে আনলিমিটেড ইন্টারনেট হিসেবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি প্রতিদিন 50 জিবি ইউজ করে ফেলেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি 50 জিবি বলেন 100 জিবি প্রতিদিন আপনি এভাবে পুরো মাস একটা জিমেল আর পাসওয়ার্ড কিনবেন, হ্যাঁ, প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনবেন একটা, অনেক কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। কিভাবে চালাবেন, কোন ভিপিএনটা ডাউনলোড করতে হবে আমি দেখাই দিব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা মোবাইলেতে ভিপিএন দিয়ে ইউজ করেন তো আপনারা সবাই জানেন যে ব্লক আর আনব্লক এরিয়ার সিস্টেমটা, ঠিক আছে। আপনারা যারা ব্লক এরিয়াতে আছেন তারা 60 রিয়ালের প্যাকেজ লাগায় চালাতে পারবেন। আর যারা আনব্লক এরিয়াতে আছেন, আনব্লক এরিয়াতে দেখেন এখানে আপনারা দেখতেই পারতেছেন Mobily free unblock area list, ঠিক আছে। এখানে যতগুলা আপনার লিস্ট আছে, আরও আছে দেখেন, ঠিক আছে। এই সব এরিয়াতে কিন্তু প্রায় সব এরিয়াতেই চালাতে পারবেন, পুরো সৌদি আরবে চালাতে পারবেন। শুধু তাইফ, জেদ্দা, মক্কা, আলবাহা, হ্যাঁ, এই 3-4টা এরিয়া বাদ দিয়ে আপনারা পুরো সৌদি আরবের মধ্যেই চালাতে পারবেন, ঠিক আছে, মোবাইলিতে ফ্রি। তো এখন কথা হচ্ছে কিভাবে চালাবেন। আপনারা জাস্ট প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে লিখবেন, সার্চ অপশনে লিখবেন x vpn। এখানে লেখার পরে সাথে সাথে কিন্তু চলে আসবে এক্স ভিপিএনটা। তো এটা ডাউনলোড করে রাখবেন, আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে এটা হচ্ছে এক্স ভিপিএনের লোগোটা, যখন ডাউনলোড করবেন এরকম চলে আসবে। এখানে ক্লিক করলে আপনার এগ্রি অ্যান্ড কন্টিনিউ, দেখেন এটার মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে আপনাকে এখান থেকে এই যে ক্রস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম আসবে। তারপরে এখানে নিচে মি, এখানে ক্লিক করবেন, করার পরে আবার এখানে, তারপরে এরকমটা আসবে, আপনাকে সাইন ইন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে এই যে জিমেল আর পাসওয়ার্ড দিতে হবে। এই জিমেল আর পাসওয়ার্ড, এটা হচ্ছে প্রিমিয়াম জিমেল পাসওয়ার্ড, এটা আপনাকে কিনে নিতে হবে, ঠিক আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন খুবই লো প্রাইসে। এই জিমেল আর পাসওয়ার্ড দিয়েই আপনার আনলিমিটেড ইন্টারনেটটা চলবে, ঠিক আছে। তো যাদের লাগবে, যারা আপনারা, আমি লিস্ট দেখাচ্ছি না কিছুক্ষণ আগে, ওই লিস্টের মধ্যে যারা থাকেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যাদের মোবাইল সিম আছে আপনারা আনলিমিটেড চালাতে পারবেন। কোনো এখানে দেখেন সৌদি আরবের মধ্যে যারা থাকেন আপনাদের আনলিমিটেড ইন্টারনেট চালাতে হলে প্রায় 200, 250, 300 রিয়াল লেগে যাবে, ঠিক আছে। তারপরেও ফুল আনলিমিটেড ইন্টারনেট পাবেন না, বাট এখানে একদম একদম স্বল্প মূল্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন আনলিমিটেড ইন্টারনেট, ঠিক আছে, হাই স্পিডে চালাতে পারবেন। সো এখানে যদি জিমেল আর পাসওয়ার্ডটা দেন, তারপরে আরও কিছু সেটিং আছে আমি দেখাই দিতেছি।
এখানে দেখেন যখন নাকি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি এই যে এরকম, এটা হচ্ছে জিমেল আর এটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? এরকম জিমেল পাসওয়ার্ড দিব। আপনি জাস্ট প্রথমে জিমেলটা কপি করবেন, ডাইরেক্ট কপি করবেন। কপি করার পরে এই যে এখানে জিমেলের উপরে পেস্ট করে দিবেন, ঠিক আছে? তারপরে পাসওয়ার্ডটা কপি করবেন। কপি করার পরে এখানে পাসওয়ার্ডের জায়গায় পেস্ট করে দিবেন। করার পরে এখানে সাইন ইন, এখানে দেখেন চলে আসছে প্রিমিয়াম ফর অল ডিভাইস, ঠিক আছে? আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিন্তু কেনা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? সো এরপরে আপনাকে যেতে হবে হোমে, নিচে যাওয়ার পরে এখানে কিছু সেটিং আছে, আপনারা অটোতে যাবেন। অটোতে যাওয়ার পরে এখানে ভিউ প্রোটোকল, তারপরে একটু নিচে নিচে যাওয়ার পরে এখানে TLS 3, তারপরে এটা অটোমেটিক্যালি কানেকশন নিয়ে নিবে, কিন্তু আপনারা ডিসকানেক্ট করে দেবেন। তারপরে এখানে আরেকটা সেটিং আছে এটা, তারপরে অল, এরপর এখানে এভারেস্ট লাইন ফর TLS 3, এখানে যখন নাকি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এটা অটোমেটিক্যালি কানেকশন নিয়ে নিবে, ঠিক আছে? সো আমি এখন দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে ভিডিওটা ইউটিউবের মধ্যে ছাড়া হবে, তো ইউটিউবের গাইডলাইন এটা রুলস ভেঙে দিবে, তো যার কারণে দিতেছি না। সো এটা দেওয়ার সাথে সাথে অন হয়ে যাবে। প্রথম দফায় আপনি যখন একে অন করবেন তখন অবশ্যই ওয়াইফাই বা কারো কাছ থেকে হটস্পট নিয়ে কানেকশন দিবেন, তারপরে আপনারা নর্মাল যে ডাটা আছে আপনাদের মোবাইলের ডাটা, ওইটা অন করলেই চলে যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেকগুলো সার্ভার আছে, আপনার এইসব সার্ভার কোনোটাই আপনারা লাগাবেন না, আপনারা লাগাবেন শুধু এইটা। তো যাদের মোবাইলে ফ্রি পিন লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আর ডিসক্রিপশন বক্সেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন আছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন অনেক ভিডিও পেতে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।